আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন দেশে দেশের বাইরে আমি এখন গাজীপুর সিটি বসুন টাকা মহসিম রোড থেকে পশ্চিম সুন্দর এবং বড় বড় ঢাকা মহসিং রোড থেকে পশ্চিম পাশে চন্দ্রা রোড কারণ তো এখন আপনাদের সামনে আমি একটা এক একটা প্লট দেখাবো আশা করি সামনে রাস্তা আস্তে আপনি ছয় ফিট ছয় ফিট রাস্তা থেকে একটা একটি প্লট খুব সুন্দর একটি পট দেখা যাচ্ছে তো গাইস আপনার যারা বাড়ি মূলত কিনতে চাচ্ছেন তাদেরকে সব কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করব সামার সিভিল এটা হলো জমি এটা হলো আপনার জমি এদের কাঠার ভিতরে বাড়ি এখানে রুম করা আছে আপনি মূলত এখানে আপনি মূলত রুম করা আছে তিন থেকে চারটে রুম করা আছে তিন থেকে চারটে রুম করা আছে সুন্দর একটি রুম দেখার মতো of the kitchen somewhat of the kitchen without uh -huh. the kitchen

বরাবরে ঢাকা মহাসিং রোড থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন কিন্তু খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো সুন্দর